নবীর সৌন্দর্যের কথা বললে সময় শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে। সংক্ষেপে নবীর সৌন্দর্যের কথা বলে যায়। কোন নবী ছিলেন? আম্মা জান আয়েশা বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের কথা সবাই বলে। নবী ইউসুফ খুব সৌন্দর্য ছিল, অবশ্যই সৌন্দর্য ছিল, কিন্তু আমার নবীর সঙ্গে মেলানো যাবে না। আল্লাহ পাকের নবী আহলি আম্মা জান আয়েশা বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌন্দর্যটা দেখে মিশরের নারীরা ফল কাটতে গিয়ে তাদের হাতের আঙুলগুলো কেটে দিয়েছিল। এ মিশরের নারীরা শোনো শোনো, তোমরা যদি আজকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় আমার স্বামী রহমাতুল লিল আলামিনকে দেখতে, তাহলে অবশ্যই তোমরা আঙুল নয় আঙুল নয় আঙুল নয়, আমি আম্মা জান আয়েশা বলে দিলাম, তোমরা নিজেদের কলিজাগুলো কেটে দিতে তোমরা টেরও পেতে না। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী বললেন, আনা ইউসুফ আখি ইউসুফ সাবিহুন ওয়া আনা মালিহুন, আমি রাসূলুল্লাহ হলাম লাবণ্যময় ফর্সা, আমার ভাই ইউসুফ হলো সাদা ফর্সা। আপনি দুটো কম্পেয়ার করবেন, লাবণ্যময় ফর্সা যেখানে থাকে সেখানে যদি বা সাদা ফর্সা থাকে, সাদা ফর্সার চাইতে লাবণ্যময় ফর্সা কেন বা বেশি সৌন্দর্য মনে হয়, ঠিক না ভুল? এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, নবীর সৌন্দর্যের বর্ণনা বলে শেষ করা যাবে না। আম্মা জান আমিনা বললেন, আমার সন্তান মোহাম্মদকে আমি দেখেছি, এমন সন্তান দুনিয়ার জমিনে কেউ দেখি না। আমি আমার সন্তান মোহাম্মদকে দেখেছি, এত সৌন্দর্য করে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, যে শরীর থেকে শুধু জন্মগ্রহণ করে যেমন খুশবু বের হয়েছে, যে শরীর থেকে শুধু নূর বের হয়েছে, যে শরীর থেকে আল্লাহ পাক জান্নাতের রেশমি কাপড় করে পরিধান করে দুনিয়া জমিনে প্রেরণ করেছে। আমি আম্মা জান আমিনা চিন্তা করলাম, বেটা ছেলে না মেয়ে ছেলে দেখবো, দুনিয়া জমিনের সন্তানেরা যেমন এলো অবস্থায় ল্যাংটা অবস্থায় জন্মগ্রহণ হয়, কিন্তু না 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 না, আমি রহমাতুল্লিল আলামিন আম্মা জান দেখেছি আমার সন্তান মোহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে এত সৌন্দর্য অবস্থায় পরিপাটি অবস্থায় জন্মগ্রহণ করেছিল, যে সন্তানকে জান্নাতের রেশমি কাপড় সবুজ কাপড় পরিহিত অবস্থায় আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। বেটা ছেলে না মেয়ে ছেলে দেখার জন্য যখন আমি বললাম, সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসতে লাগে, এ আমেনা শোনো শোনো, তুমি এমন একজন সন্তানের মা হয়েছ যিনি কিনা আখিরি জামানার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার কোনো তুলনা হয় না, আসমানের নিচে জমিনের উপরে একমাত্র শ্রেষ্ঠ ব্যক্তি হতে গেলে তোমার সন্তান মুহাম্মদ।
আরো জোরে বলেন। তোমার সন্তান মোহাম্মদ হলো পৃথিবীর শ্রেষ্ঠ। কথা বলছেন না, নবীর সৌন্দর্যের কথা বলে প্রকাশ করা যাবে না। আমার নবী না লম্বা ছিল না বেটে ছিল। আহ, আমার নবী এমন সৌন্দর্য ছিল যেখানে হেঁটে যেত আকাশের মেঘমালা মেঘমালা রহমাতুল্লিল আলামিনকে ছায়া দিত। জোরে বলে। ছোট বয়স থেকে প্রকাশ পেয়েছে মুজিজা। কোন নবী? কথা বলছেন না। নবীর আদর্শ বুঝুন। নবীর আদর্শ কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ কোরআনে বলছে অবশ্যই তোমাদের জন্য রহমাতুল্লিল আলামিনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও তাহলে রহমাতুল্লিল আলামিনের আদর্শ ফলো করো। এই ঠিক না বল? কিন্তু আজকের আমাদের যুবক ছেলেরা কার আদর্শ ফলো করছে বাপ? নায়ক নায়িকা, গায়ক গায়িকাই। ঠিক বলছি না ভুল বলছি? আর রাগ হচ্ছে আপনাদের? বাস্তব কথা। আমরা আগে আজকে যা তার এই মোবাইল দেখে দেখে এই অমুক নায়কটা এই ড্রেসটা করে এই চুলটা কাটিং করেছে, অমুক খেলোয়াড়টা এই চুলটা কেটেছে। এই রহমাতুল্লিল আলামিন কেমন চুল কাটতে বলে তুই কাটবি না? এই ঠিক না ভুল? এই আমাদের নেতাকে রসুল তো, এই আমার আপনার নেতা রসুল নয়? রসুলের চাইতে নেতা কিছু আছে? এসব তো পাতি নেতা, এদের নেতা বলি না, কি নেতা বলি? পাতি নেতা। মানে কি, যে সমস্ত নেতার চরিত্র ঠিক নেই, যারা দিনে একরকম পোশাক রাতে আর এক রকম পোশাক, ঠিক না ভুল? এদিকেও নমস্কার এদিকেও সালাম আলাইকুম, আছে না নাই? ওরকম নেতা আমাদের দরকার নেই। আমাদের নেতা তো রহমাতুল্লিল আলামিন। জোরে, এই আমার নেতা তোমার নেতা, এই জোরে বলেন বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমার আপনার নেতা হলো বিশ্বনবী। যে নেতা আমার আপনার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এই সে নেতা হবে না অন্য কেউ হবে? আপনি একবার ভাবেন, দুনিয়ার জমিনে কোনো নেতার দেখবেন ফেসিলিটি আছে কি? ওই এমনি আসবে না। গরিব মানুষের ঘর ভেঙে গেছে, ভালো করে বুঝবেন, উদাহরণ দিচ্ছে একটা, ও এসে সরকারি ফান্ড থেকে কিছু দেওয়ার আগে দাঁড়াবে, ফটো তুলবে, ঠিক না বল? ফটো তুললে ফেসবুকে ছেড়ে দেবে, সমাজসেবী নেতা অমুক, ঠিক না বল? ফেসবুকে ছেড়ে দেয় হাজির, কিন্তু ওই অসহায় মানুষটা কিছু পেল নি। আর যার মাল আছে তার ঢুকছে, ঠিক না ভুল? তার ও নেতা কোনো দাম আছে? আমার নেতা আপনার নেতা রহমাতুল্লিল আলামিন, যে নেতা সদা সর্বদা মানুষের পাশে গেছে।
কোন নেতা ছিলেন রহমাতুল লিল আলামিন? যে নেতা মানুষের পাশে পাশে রাত্রি যাপন করেছেন। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, রাসূলুল্লাহকে বুঝে নেন। আল্লাহ পাক কোরআনে কারীমার মধ্যে জানিয়ে দিতে লাগলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা যদি বা উত্তম আদর্শবান হতে চাও তাহলে আমার হাবিবুল্লাহর আদর্শকে ফলো করো। আজকের আমি আপনি আমার আপনার বাড়ির ছেলেরা সালমান খান, শাহরুখ খান, নায়ক নায়িকা, গায়ক গায়িকাদের ফলো করে। না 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 না, ফলো করতে হবে আমার আপনার নবীর আদর্শটা। আমার আপনার নবীর আদর্শ যদি ফলো করতে পারি তাহলে আমার আপনার জীবনটা সৌন্দর্য হয়ে যাবে। এই নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, নবীর আদর্শ মেনে নেন, রাসূলুল্লাহ জীবনী বেশি বেশি পড়ুন। রাসূলুল্লাহ কেমন ছিলেন, পিতার সঙ্গে কেমন আচরণ করতে বলেছেন, মায়ের সঙ্গে কেমন আচরণ করতে বলেছেন, ভাইয়ের সঙ্গে কেমন আচরণ করতে বলেছেন, বড়দের কেমন সম্মান দিতে হয় বলেছেন, ছোটদের কেমন স্নেহ করতে হয় বলেছেন। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, নবীর আদর্শকে ফলো করুন। এই সময় মক্কা জাহেলিয়াতের সময়তে অমানুষগুলোকে মানুষ বানানোর জন্য আল্লাহ পাক আমার হাবিবকে নূর হিসাবে পাঠিয়েছিল, আমার হাবিবকে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছিল। আমার হাবিবুল্লাহ এসে দুনিয়ার জমিনে ওই সমস্ত নারী জাতির সম্মান দিয়েছিলেন। এ মানুষেরা শোনো শোনো, তোমরা মহিলাদেরকে মেরে দেবে না, মহিলারা হলো মা। আল্লাহ নবী জানিয়ে দিতে লাগলেন, আল জান্নাতু তাহতা আকদাম উম্মাহাত। এ সন্তান শোনো শোনো, মায়ের সম্মানটা মায়ের মূল্যটা বুঝে নাও। আল জান্নাতু তাহতা আল জান্নাতু তাহতা আকদাম উম্মাহাত। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মায়ের পায়ের নিচে নিচে সন্তানের জান্নাত রয়েছে। এ সন্তান, তুমি মায়ের খেদমত করো, মায়ের খুশি করে নাও। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। পিতা মাতার খুশিতে আল্লাহ খুশি হয়ে যায়, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ করে পাঠিয়ে দিয়েছিলেন। যে সময় নারী জাতির কোনো সম্মান ছিল না, আল্লাহ পাক আমার হাবিবকে নারী জাতির সম্মান দেওয়ার জন্য পাঠিয়েছে। আল্লাহ পাক শুধু নারী জাতির সম্মান নয়, পৃথিবীর আনাচে কানাচে কে কেমন ভাবে চলবে না চলবে একজন মুসলমানের উপরে অপর মুসলমানের কি হক রয়েছে, একজন ভাইয়ের উপরে একটা ভাইয়ের কি হক রয়েছে, স্বামীর উপরে স্ত্রীর কি হক রয়েছে, স্ত্রীর উপরে স্ত্রীর কি হক রয়েছে। ওই যুবকের আব্বারা, তরুণেরা, পিতামাতা সন্তানের সঙ্গে কেমন ব্যবহার করবে, সন্তান কেমন পিতামাতার সঙ্গে ব্যবহার করবে, সমস্ত আত্মীয় আত্মীয়ের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে একে অপরের মধ্যে বড়দের সম্মান, ছোটদের স্নেহ কেমন করতে হবে। আল্লাহ পাক আমার নবী রহমাতুল লিল আলামিন এটা শিক্ষা দিয়েছে। কথা বলছেন না? আমার নবী শিক্ষা দিয়েছে। আমার আপনার নবী হলো নেতা, ঠিক না হলো? যুবকের আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আমার আপনার জন্য সারাটা জিন্দেগিতে কেটেছে। আমি আপনি কাকে নেতা মানব? আমার আপনার নেতা যে কিনা সুযোগ সন্ধানী নেতা, ভোট দিয়ে এমন নেতাকে এনেছি যে নেতা আমার বিপদের সময় আসে না, ভোটের সময় শুধু মুখটা বাড়িয়ে চলে যায়, ঠিক না ভুল? এ নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, ওরকম নেতা আমাদের নেতা হতে পারে না। রহমাতুল লিল আলামিন তো আমাদের নেতা, তিনি কেমন মানুষের সঙ্গে মেলামেশা করতে বলেছেন দেখেন, রহমাতুল লিল আলামিন সারাটা জিন্দেগিতে শুধু উম্মতি উম্মতি করেছে। আম্মা আমিনা বললেন, আমার সন্তান মুহাম্মদ জন্মগ্রহণ করে উম্মতি উম্মতি করে গেছে, আমার সন্তান মুহাম্মদ শুধু উম্মতি উম্মতি করে যায়। আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? তেষট্টি বছর জিন্দেগিতে আমার নবী উম্মতি উম্মতি করে গেছে। ইন্তেকাল অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে, সালাম দিয়ে আজরাইল হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আসসালামু আলাইকুম, আমি আজরাইল এসেছি, আল্লাহ পাক তবে আপনার সঙ্গে আদব দিয়ে আমাকে পাঠিয়েছে। আজরাইল শোনো শোনো, দুনিয়ার কোনো মানুষের কাছে যেতে গেলে সালাম লাগে না, আমার হাবিবুল্লাহর মুস্তাফার কাছে যাচ্ছে আজরাইল, একটু সালাম দিয়ে যাবি। আমার হাবিবুল্লাহ হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আমার হাবিবুল্লাহর কাছে যাচ্ছিস যখন সালামটা দিয়ে যাবি। আমার হাবিবুল্লাহ যদি বা দুনিয়ার জমিনে থাকতে চায় থেকে দিবি, দুনিয়ার জমিনে চলে আসতে চায় তাহলে রূহ কবজ করে নেবে। এই নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নেতা রহমাতুল লিল আলামিন কেমন নেতা ছিলেন দেখে, ইন্তেকাল অবস্থায় শুয়ে রয়েছে, আম্মা জান আয়েশার উরুতে মাথা দিয়ে রয়েছে, হাসান হোসাইন রয়েছে, সিদ্দিক আকবর রয়েছে পাশে, ওই সময় ফাতেমা রয়েছে, দুটো চোখ দিয়ে পানির টোসা গড়িয়ে যায় ফাতেমা, আব্বার কষ্ট যখন ধরে চলছে, ওই সময় আমরা আপনার নবী পিতা সন্তানের কথা বললেন না, ফাতেমার কথা বললেন না, খাদিজার কথা বললেন না, আয়েশার কথা বললেন না, আমার কথা আপনার কথা বলেছে। ও শোনো শোনো, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, কোনো পেরেশান নয়। আল্লাহ পাক আমাকে যেমন দুনিয়ার জমিনে এনেছেন অবশ্যই আমি চলে যাব। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার জন্ম রয়েছে তার মৃত্যু হয়ে যাবে। এ আজরাইল অসুবিধা নাই, তবে শোনো শোনো, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি চলে যাব, অসুবিধা নাই, তবে আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে, উম্মতের কি হবে? এ যুবক ছেলেরা হাতে ধরে পা ধরে বলে যায়, কোন নেতা পেয়েছি আমরা? দেখেন আমার নেতা রহমাতুল লিল আলামিন ইন্তেকাল অবস্থায় ছেলের কথা বললেন না, মেয়ের কথা বললেন না, বিবির কথা বললেন না, হাসান হোসাইনের কথা বললেন না, কি বলেছিলেন? আল্লাহ পাক আমি মোস্তফা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে, উম্মতের কি হবে? এই নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়। ওই সময় আল্লাহ পাক বলেছিলেন, এই জিবরিল যা যা চলে যাও, আমার হাবিবকে বলে দে, এ হাবিব টেনশন নিবি না, পেরেশান নিবি না, তুমি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। এ আমার হাবিব পেরেশান নেবেন না, আমি মোস্তফা এ রব, আমি রব্বুল আলামিন আপনার কাছ থেকে জমিনদার নিয়ে নিলাম, আপনার সমস্ত উম্মাত উম্মতিকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতি করে দেব। আরো জোরে বলেন, কোন নবীকে পেয়েছি, কোন নেতা পেয়েছি? নেতা তো রহমাতুল্লিল আলামিন, ঠিক না বলি? যে নেতা আমাদের কথা ভুলেছে, এ ভাই ইন্তেকাল অবস্থায় ভেবেছেন বিবির কথা বলতে পারত? হাসান হোসেন কত না ভালোবাসতেন, কোন হাসান হোসেন ছিলেন? আল্লাহ পাকের নবী জীবনে এত না মহাব্বত করতেন, হাসান হোসেনের সারা শরীরে চুমা দিত। হাসান হোসেন যদি বা না খেত আমার নবী খেতেন না, হাসান হোসেন না খেলে আমার নবী খেতেন না গো। এ যুবকের আব্বারা, তরুণেরা, নবীর আদর্শ বলুন, সেই নবী পাক হাসান হোসেনকে ভুলে গেছেন, শুধু আমার কথা আপনার কথা চিন্তা করেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে, উম্মতের কি হবে? এ নবীর দিবানারা সেই রসুলকে বুঝে নেন, রসুল আদর্শ বুঝে নেন, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে তৈরি করে নেন। নবীর আদর্শ আমি আপনি যদি বা মেনে চলতে পারি, অবশ্যই অবশ্যই আমার নবী জামিনদার হয়ে গেছেন, আল্লাহ পাক জামিনদার নিয়ে নিয়েছেন। ও রব্বুল আলামিন।
নবী চিন্তা করবেন না, করবেন না, করবেন না, আমি আল্লাহ পাক আপনার তরফ থেকে জমিনদার হয়ে গেলাম। যে সমস্ত উম্মতেরা যাররা পরিমাণ ঈমান রয়েছে আমি তাদেরকে ফেলে দেব না, দেব না, দেব না। ও রব্বুল আলামিনের নবী শোনেন শোনেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, এ আমার হাবিবে প্যারা শোনো শোনো, আমি তাদেরকে নিয়ে তবে জান্নাতে আপনাকে পাঠাবো। জোরে বলেন, আপনাকে ছাড়বো না হাবিব। কথা বলছেন না? নেতা তো রহমাতুল্লিল আলামিন, ঠিক না বলেন? নেতা তো উনি যিনি তেষট্টি বছর জিন্দেগিতে উম্মতকে ভোলে না। কথা বলছেন না? হাসান হোসেনকে এত ভালোবাসত, হোসেনকে কাছে রাখত। কথা বলছেন না? সেই হোসেনকে ভুলে গেছে, আমার উম্মত কাতে খুশি। তরুণেরা, কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনটা কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাআরিজের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, একটা দিন হয়ে যাবে পঞ্চাশ হাজার বছরের সমতুল্য। সেই দিন সূর্যের বারোটা মুখ খুলে দেয়া হয়ে যাবে, মাথার ঘিগুলো টকবক টকবক করে পড়বে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সেই দিন সূর্যের বারোটা মুখ খুলে দেয়া হয়ে যাবে, সূর্য মাথার এক হাত দূরে চলে আসবে। সেদিন এত উত্তাপ হয়ে যাবে ময়দানে মহাশরেতে, ওই সময় কিনা নাক দিয়ে কান দিয়ে মাথার ঘিগুলো গলে গলে পড়বে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে। সেদিন বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না। সেদিন সকলে নফসি নফসি করবে। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলরা কি করবে? নফসি নফসি করবে। আদম নবীর উম্মতেরা আদম নবীর কাছে হাজির হয়ে যাবে। এ আদম সফিউল্লাহ, আপনি আমাদের বাঁচান, বাঁচান, বাঁচান। ময়দানে মাহশরে আমরা আর নিস্তার পাই না, বড় কষ্ট হয়ে যায়। এ আদম সফিউল্লাহ বাঁচিয়ে দাও। আদম বলবে আমি পারবো না, পারবো না, পারবো না। মুসার কাছে চলে যাবে। এ মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, এ মুসা কালিমুল্লাহ তুমি আমার জন্য সুপারিশ করে নাও। মুসা কালিমুল্লাহ বলবে না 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 না, আমি পারবো না। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাবে। এ ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি আমাদের জন্য সুপারিশ করে নাও। ইব্রাহিম খলিল বলবে না না পারবো না। ঈসা রুহুল্লাহর গায়ে চলে যাবে। এই ঈসা রুহুল্লাহ, আল্লাহ পাক আপনাকে বিনা ভাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, তুমি আমাদের জন্য সুপারিশ শাফাআত করো। ঈসা রুহুল্লাহ বললে পারবো না পারবো না। তবে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলুল্লাহ যখন নফসি নফসি করবে, উম্মতেরা নফসি নফসি করবে, সমস্ত নবীর উম্মতেরা নফসি করবে, সমস্ত নবীরাও নফসি নফসি করবে। ওই সময় আল্লাহ পাকের নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী যখন সমস্ত উম্মতেরা ছুটে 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 আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হাজির হয়ে যাবে, আমার নবী তখন উম্মতের জমিনদার নবী আর থাকতে পারবে না। ওই সময়তে এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবী কি করবেন? ময়দানে মাহশরে মাকামে মাহমুদের সেজদারত হয়ে যাবে। আল্লাহ পাক সব সহ্য করে আমার হাবিবুল্লাহ চোখের পানি জমিনে পড়ে যাবে, আল্লাহ সহ্য করে না। এ নবী দিবানা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ পাক বলতে লাগলে, ইয়া মুহাম্মাদির ফারাসা, ইয়া মুহাম্মাদির ফারাসা সান্ত তাশফাতু শাফা, ইয়া আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন। এ আমার হাবিব প্যারা, আপনার মাথা, আপনার মাথা হাসরের ময়দানে মাকামে মাহমুদ স্পর্শ করবে না, না আপনার চোখের পানি জমিন ভিজে যাবে, না না এটা হতে পারে না। এ আমার হাবিব মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক ওই সময় বললেন, ইয়া মুহাম্মাদির ফারাসা সান্ত তাশফাতু শাফা, এ আমার হাবিব আমি আপনাকে শাফাতের দায়িত্বটা দিয়ে দিলাম, আপনি আপনার উম্মতদেরকে যাকে ইচ্ছা তাকে জান্নাতি বানান। আরো জোরে বলে সুবহান। আল্লাহ পাক বললেন, ওয়ালা সাফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার হাবিব, এ আমার হাবিবে প্যারা, টেনশন নেবেন না, মনে ব্যথা নেবেন না। ওয়ালা সাফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, আমি আপনাকে খুশি করতে থাকবো। কোন দিন দেব? আজকের ময়দানে মহাশরেতে আপনাকে দিতেই থাকবো, আপনাকে খুশি করতে থাকবো। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিব কেমন খুশি করেছেন যে হাবিবুল্লাহকে সমস্ত উম্মাত উম্মতিগুলোকে আমার হাবিবুল্লাহ দেখবে, আমার একটা উম্মত যদি বা জাহান্নামে চলে যায়, ও রব্বুল আলামিন, আমি মুস্তাফা জান্নাতে যাব না, যাব না, যাব না। আল্লাহ বললে, আমার হাবিব, আমি ওয়াদা দিয়েছিলাম আপনার একটা উম্মত নয়, একটা উম্মত নয়, সমস্ত উম্মতগুলো যারা যারা পরিমাণ ঈমান রয়েছে সেই সমস্ত উম্মত উম্মতিগুলোকে আপনি অবশ্যই জান্নাতি বানিয়ে দিন। আরো জোরে বলে সুবহানাল্লাহ।